নাটকীয় এক রান আউট যেন নিজের সতীর্থ শামিমের বিপক্ষেই খেললেন জাকের আলী অনেক ভুল বোঝাবুঝির রান আউটে প্রথমে সাজঘরে ফেরেন জাকের আলী তবে রিপ্লেতে দেখা যায় ভিন্ন চিত্র শামিমের আগেই অন স্ট্রাইক প্রান্তে পৌঁছে গেছেন জাকের আলী তাই ড্রেসিং রুমে গিয়ে জার্সি চেঞ্জ করার পরেও আবারও সেখান থেকে ফিরিয়ে আনা হয় জাকেরকে আউট ঘোষণা করা হয় শামিম পাটোয়ারিকে টোটাল ড্রামা যাকে বলে আর কি তবে এরপরেই জাকের স্কোরবোর্ডের দায়িত্ব নিয়েছেন তানজিম সাকিবের সঙ্গে ছক্কা তাণ্ডবে বাংলাদেশকে নিয়ে গেছেন শক্তিশালী অবস্থানে গড়ে দিয়েছেন হোয়াইট ওয়াশ করার জন্য লড়াইয়ের পুঁজি সরব লেন্থের বল আলজারে জোসেফের জায়গা ছেড়ে খেলেন পারভেজ জিমন নিখুঁত এক টাইমিংয়ে মিরন দিয়ে বলকে বাতাসে ভাসিয়ে দেন যেই বল লগন দিয়ে উড়ে গিয়ে পড়ে সীমানার বাইরে ইমনের এমন পারফেক্ট টাইমিং এ পারফেক্ট ছক্কার প্রশংসায় কমেন্ট্রি বক্স থেকে ইয়ন বিশপের কণ্ঠে ভেসে আসে ইনক্রেডিবল শট আর এমন ইনক্রেডিবল ছক্কা আরো মেরেছেন সৌম্য সরকারের বদলে দলে জায়গা পাওয়া এই ব্যাটার বছর শেষের খুশি নগদে হবে বেশি নগদে মেন্টে নির্দিষ্ট ক্যাটাগরি কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পারপ্লে শেষ ওভারেও মিড উইকেট দিয়ে জোসেফকে দারুণ এক ছক্কা ইমন ওভারের শেষ বলটায় করেছিলেন ফ্লিক উদ্দেশ্য যে বাউন্ডারি সেটার বলার অপেক্ষা রাখছে না কিন্তু মিস টাইমিং এ হয়েছেন পরাস্ত স্কয়ার লেগে হয়েছেন সিলসের তালুবন্দি আর তাতেই থেমেছে ইমনের একুশ বলে উনচল্লিশ রানের ঝড় যেখানে ছিল দুইটা ছক্কা আর চারটা চারের বাউন্ডারি দলীয় চুয়ান্ন রানের দ্বিতীয় উইকেট হয়ে সাজঘরে ফিরেছেন ইমন প্রথম উইকেটটা লিটন দাসের ফর্মে ফেরার অপেক্ষায় থাকা লিটনের আজকের শুরুটা হয়েছিল বেশ আত্মবিশ্বাসী ইমন লিটনের ব্যাটিং দেখে বিশ্বপো বলছিলেন ওয়ান সাইড ইজ গ্রেস আদার সাইড ইজ পাওয়ার তবে টাইগার ক্যাপ্টেনের গ্রেস টিকল না বেশিক্ষণ পঞ্চম ওভারের চতুর্থ বলে পুল করতে গিয়ে বল তুলে দেন আকাশে ক্যাচ নেন ব্রেন্ডন কিং তেরো বলে চোদ্দ রান করেন লিটন দাস টাইগারদের তিন নম্বর উইকেট তানজিত তামিম অষ্টম ওভারে গুদাগেশমতির প্রথম বলেই স্ট্রেট দিয়ে আদায় করে নেন দারুণ এক ছক্কা ওভারের নম্বর একই বলটা খেলতে চেয়েছিলেন মিড উইকেটে প্রথমে ব্যাটে লেগে তারপর প্যাড হয়ে তামিমের মাথার উপর ওঠা বলটা ক্যাচ নেন উইকেট কিপার নিকোলাস পুরান নয় বলে নয় রান করে সাজঘরের পথ ধরেন এই ব্যাটার সব মিলিয়ে প্রথম দশ ওভার শেষে বাংলাদেশ পায় ছিয়াত্তর রানের সংগ্রহ টাইগারদের রান একশো পার করে তেরোতম ওভারে আর শত রান পার হতেই একই ওভারে হারায় চার নম্বর উইকেট টক সুইপ করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দেন মেহেদি হাসান মিরাজ ফিরেছেন তেজ বলে উনত্রিশ রান করে এরপরের উইকেটটা গেল শামীম পাটোয়ারি আর জাকের আলী অনিকের ভুল বুঝাবুঝিতে ডাবল নেওয়ার চেষ্টায় একশো পনেরো রানে জাকের কাটা পড়লেন রান আউটে না আসলে জাকের না নাটকীয়ভাবে শেষ পর্যন্ত সে আউটটা হলেন শামীম পাটোয়ারি এক বল পরেই আবারও রান আউট এবার ফিরেছেন শেখ মেহেদি একশো বিশ রান তোলার আগেই ছয় উইকেট নেই বাংলাদেশের তবে তানজিম সাকিবকে সঙ্গে করে এরপরেই স্কোরবোর্ডের দায়িত্ব নিয়েছেন ড্রেসিং রুম থেকে ফেরা জাকের আলী প্রতিদিনের মতো আজও ছক্কায় বল উড়িয়ে পাঠিয়েছেন স্টেডিয়ামের বাইরে সাকিবও কম যান না তার ছক্কা গিয়ে পড়েছে গ্যালারির দর্শকদের মাঝখানে জাকের আদায় করে নিয়েছেন নিজের দ্বিতীয় টি টোয়েন্টি ফিফটিন আর এই জুটিতে ভর দিয়েই বাংলাদেশ পেয়েছে লড়াইয়ের জন্য শক্তপোক্ত সংগ্রহ পারভেজ আল হাসান